রাজধানী ঢাকা থেকে ছেষট্টি কিলোমিটার দূরে টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার মহেরা নামক স্থানে গড়ে ওঠে স্থাপত্যশৈলীর এক অনন্য নিদর্শন মহেরা জমিদার বাড়ি। জনশ্রুতি আছে আঠারোশো নব্বই সালের কাছাকাছি সময় এখানে এই স্থাপনাগুলো নির্মিত হয়। দেশের অধিকাংশ জমিদার বাড়ি অযত্ন অবহেলায় বিলীন হয়ে গেলেও মহেরা জমিদার বাড়িটি এখানকার পুলিশ সদস্যদের নিয়মিত পরিচর্যা ও সংস্কারের কারণে এখনও সযত্নে রক্ষিত আছে। জমিদার বাড়িতে স্থাপিত বিভিন্ন ভবনের সুদৃশ্য ও আকর্ষণীয় শিল্পমণ্ডিত কারুকার্য এবং এর প্রাচীনতা দর্শক এবং পর্যটকদের নিয়ে যায় এর সুবর্ণ অতীতে। বিশাল এলাকা জুড়ে মহেরা জমিদার বাড়িটি অবস্থিত। হঠাৎ দেখলে মনে হবে কালের সাক্ষী হয়ে সবুজ ঘাসের চাদরে যেন ফুটে আছে বিশাল এক শ্বেতপদ্ম। স্পেনের কর্ডোবা নগরীর আদলে নির্মিত ভবনগুলোর নির্মাণশৈলী রোমান, মুঘল, শিখেকুদের সাথে মিল রয়েছে। প্রাসাদ কমপ্লেক্সে প্রবেশের জন্য কালীচরণ লজ আর চৌধুরী লজের সামনে রয়েছে দুটি সিংহ দরজা। মহেরা জমিদার বাড়ি মূলত চারটি ভবনে বেষ্টিত: Maharaja lodge, Ananda lodge, Chowdhury lodge ও কালীচরণ লজ। অলঙ্করণের দিক থেকে আনন্দ লজটি সবচেয়ে সুন্দর মনে হয়। প্রাসাদের সম্মুখভাগে দোতলা পর্যন্ত লম্বা ছয়টি কোড়াস্থির স্তম্ভ। দুপাশে বারান্দার উপর পেঁচানো খাঁচের লগো দেখে মনে হয় এটি মহেরা জমিদারির সিল। জমিদার বাড়ির সর্বপশ্চিমের ভবনটির নাম হচ্ছে মহারাজা লজ। এই লজ হচ্ছে সর্ববৃহৎ স্থাপনা। মূল গেট দিয়ে প্রবেশ করলে প্রথমেই চোখে পড়বে কালীচরণ লজের সামনে চোখ ধাঁধানো নকশার একতলা ভবন, যা বর্তমানে মিউজিয়াম হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই মিউজিয়ামে প্রতীকী হিসাবে মোঘল আমলের পুলিশ কর্মকর্তা থেকে বর্তমান সময়ের পুলিশ কর্মকর্তাদের ভাস্কর্য তৈরি করে রাখা হয়েছে।
জমিদার আমলের ব্যবহৃত তৈজসপত্র সুন্দর করে এখানে সাজানো রয়েছে। ভবনের পেছনে রয়েছে পাশরা পুকুর ও রানী পুকুর। পাশরা পুকুরের সামনে রয়েছে ছোট ছেলে মেয়েদের বিভিন্ন ধরনের বিনোদনের ব্যবস্থা, ট্রেন, নাগরদোলা, স্লিপার, দোলনা প্রভৃতি। বিনোদনের জন্য আলাদা জায়গাও রয়েছে। আনন্দ লজের পেছনে রয়েছে হরিণ, ময়ূর, বেশ কিছু পাখি, বনমোরগ, টিয়া প্রভৃতি। পাশরা পুকুরের উত্তর পশ্চিম পাশে রয়েছে একটি বড় মাছের একুরিয়াম। এই একুরিয়ামের মধ্যেই রয়েছে রং বেরঙের নানা প্রভৃতির মাছ। এখানেও আপনি অনেকটা সময় কাটাতে পারবেন। মনোরম পরিবেশের মধ্যে পাশরা পুকুরের মাঝখানে তৈরি করা হয়েছে বসার জায়গা, যেখানে শাহী চেয়ার, অন্যান্য টেবিল রয়েছে, কারণ দর্শনার্থীরা সেখানে বসে আনন্দ উপভোগ করবে। মহেরা জমিদার বাড়ি সভ্যতার ঐতিহ্যের এক অমূল্য নিদর্শন। অনিন্দ্য সুন্দর কারুকার্য এর বিশাল মহলগুলোকে আজও দর্শনার্থীর কাছে মুগ্ধ করে। পুরনো হাজারো স্মৃতি, সুখ দুঃখের কৃতি লেপে আছে এই বাড়ির প্রতিটি পরতে পরতে। তবে এই জমিদাররা অন্য জমিদারদের মতো অত্যাচারিত না হলেও কর্তৃত্ব পরায়ণ ছিল। এলাকার উন্নয়নের জন্য অনেক কাজও করেছেন। তবুও প্রকৃতির অঘোষ নিয়মে তাদেরকেও এগুলো ছেড়ে চলে যেতে হয়েছে। মহেরা এখন পিকনিক স্পট বা পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে ব্যবহৃত হচ্ছে। তবে ইতিহাস খোঁজা মানুষদের কাছে মহেরা জমিদার বাড়ি এক হাসি কান্নার আত্মনাদের ইতিহাস।